সাত বছরের সোহানা খেলতে গিয়ে নিখোঁজ, বুক ফাটা কান্নায় মায়ের আকুতি, আমার মেয়েটাকে ফিরিয়ে দিন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দ কুলুট গ্রামে সাত বছরের শিশুকন্যা সোহানা খাতুন নিখোঁজ হওয়ার ঘটনায় এলাকায় নেমেছে গভীর উদ্বেগ এবং আতঙ্ক। শনিবার সন্ধ্যার দিকে বাড়ির সামনে খেলতে বের হয় সোহানা। সাধারণত প্রতিদিনকার মতো খেলাধুলার পর সে বাড়ি ফিরে আসে, কিন্তু সেই দিন সন্ধ্যা গড়িয়ে রাত হলেও যখন বাড়ি ফেরেনি তখনই শুরু হয় পরিবারের উৎকণ্ঠা। পরিবার ও প্রতিবেশীরা প্রথমে নিজেরা আশেপাশের প্রতিটি গলি, উঠোন, বাড়ির সামনের পথ, পুকুর পাড় সব জায়গা খুঁজে দেখেন। কোনো সূত্র না পাওয়ায় শনিবার রাতে ভরতপুর থানায় খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং রাতভর তল্লাশি শুরু করে। তবে শনিবার রাতে মূলত মানব শক্তির সাহায্যে তল্লাশি চালানো হয়। রবিবার সকাল থেকে তল্লাশি অভিযানে যুক্ত করা হয় অনুসন্ধানী কুকুর ও ড্রোন। ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারি চালানো হচ্ছে গ্রামের পুকুর পাড়, ঝোপঝাড়, ফাঁকা জমি, বাগান, খালপাড় সহ বিস্তৃত এলাকা জুড়ে। অনুসন্ধানী কুকুরের সাহায্যে মাটির ওপর বিভিন্ন সম্ভাব্য পথ এবং সন্দেহজনক জায়গাগুলো খতিয়ে দেখা হচ্ছে। তল্লাশি কাজে যুক্ত হন গ্রামের অসংখ্য মানুষ। আশেপাশের গ্রাম থেকেও লোকজন এসে দাঁড়িয়েছেন পরিবারের পাশে। পুরো গ্রাম জুড়ে তৈরি হচ্ছে জনসমাগম। প্রত্যেকে নিজের মতো করে খুঁজছেন কোনো সূত্র পাওয়া যায় কিনা। এত তল্লাশি সত্ত্বেও রবিবার দুপুর পর্যন্ত সোহানার কোনো সন্ধান মেলেনি। পরিবারের সদস্যদের অবস্থাও ক্রমশ ভেঙে পড়েছে। বাবা সহ পুরো পরিবার শোকে ভেঙে পড়েছে। কোথায় কিভাবে শিশুটি হারিয়ে গেল এ নিয়ে চলছে উৎকণ্ঠা ও দুশ্চিন্তা। পুলিশ জানিয়েছে, উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে এবং প্রয়োজন হলে আরও বাহিনী যুক্ত করা হবে। শিশুটিকে দ্রুত খুঁজে বের করতে তারা সমস্ত সম্ভাব্য দিক খতিয়ে দেখছে। এই ঘটনার জেরে সৈয়দ কুলুট গ্রামে নেমে এসেছে আতঙ্ক, উদ্বেগ ও টান টান পরিস্থিতি। প্রত্যেকে চাইছে সোহানাকে যেন দ্রুত খুঁজে পাওয়া যায় এবং নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে আনা যায়।
ঘটনা আপনার একটা বাচ্চা আমাদের হারিয়ে কিডন্যাপ হয়ে গেছে।
কিভাবে জানলেন আপনি কিডন্যাপ হলো?
ওই পাঁচটার পরে মানে নিখোঁজ,
বিকেল পাঁচটার পরে।
বিকাল পাঁচ সাড়ে পাঁচটার পরে
শেষ কখন কথা হয়েছিল আপনাদের সঙ্গে?
আমাদের সঙ্গে ওই সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা। তারপর থেকে বেরিয়ে গেছিল বাড়ি থেকে?
তারপর থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
কোথায় যাবো ওটা বলে যায়নি?
না
একাই গিয়েছিল না সঙ্গে কেউ ছিল?
না, একাই গেছিলো।
একাই গিয়েছিল। দিয়ে আপনারা কখন থেকে খোঁজাখুঁজি শুরু করলেন?
ওই মোটামুটি ছটা, সন্ধ্যে ছটা থেকে।
সন্ধ্যা ছটা থেকে। তারপর
তারপর এই যেখানে যেখানে যাই খেলাধুলা করে সঙ্গীদের সঙ্গে, সেখানে সেখানে খুঁজলাম, আপনার পাওয়া গেল না।
হুম তারপর পুলিশকে জানালেন, তাই তো?
তারপরে আমরা আটটার পরে পুলিশকে জানাই।
পুলিশ এসেছিল রাস্তায়?
পুলিশ রাত্রে যথেষ্ট খোঁজাখুঁজি করেছে এবং অশেষ ধন্যবাদ পুলিশকে, এখনও খোঁজাখুঁজি করছে।
এখনো খোঁজাখুঁজি করছে, তাই তো? বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম হচ্ছে সোনা খাতুন, আট বছর পাঁচ মাস।
বয়স কত? কোন ক্লাসে পড়াশোনা করে?
টুয়ে।
এর আগে কি কোনো সময় গিয়েছিল বাড়ি থেকে এসবে?
না।
কোনো সময় নিখোঁজ হয়েছিল? হয়নি, এই প্রথমবার।
না, নিখোঁজ হয়নি, এই প্রথমবার।
আপনাদের কি ধারণা হচ্ছে, কি হতে পারে?
আমাদের আমরা ধারণা হচ্ছে নিখোঁজ।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি আপনার প্রশাসন আমার বাচ্চাটাকে উদ্ধার করে দিলে আমার ভালো হয়।
আপনি কে হচ্ছেন?
আমি দাদু,
বাড়ি কোথায়?
বাড়ি এইখানে মুর্শিদাবাদ,
গ্রামের নাম কি?
গ্রামের নাম সৈয়দকুলট, থানা ভরতপুর।
পাঁচটার মধ্যে বাড়ি এসেছিলো, দিয়ে চা খেয়েছিল, রুটি খেয়েছিল, দিয়ে মানে সাড়ে ছটার মধ্যে ও বাড়ি দিয়ে বেরিয়ে গিয়েছে।
হুম হুম হুম
আর বাড়ি দিয়ে বেরিয়ে যাওয়ার পর তখন পড়ার জন্যে মা খুঁজতে গেল, সোনা সোনা সে সোনা যে আর কোনো জায়গায় পাওয়া গেল না।
হুম হুম হুম
তারপরে সব গোটা গ্রাম পুলিশ প্রশাসন সব খোঁজ করলো, তাও পাওয়া গেল না। আমরা মেয়েকে খোঁজ তাড়াতাড়ি মানে আপনারা খুঁজে দেন।
হুম মানে কালকে কোথায় গিয়েছিল প্রথমে?
কালকে প্রথমে মানে প্রথমে কোথায় গেছিলো সেটা বলতে পারছি না, এমনি বিকালের দিকে খেলা করছিল, বাড়িতেই ছিল, এখানেই ছিল। তার মধ্যে সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি এসে ও চা খেয়েছে, রুটি খেয়েছে, তারপরে বাড়ি দিয়ে গেছে, আর পাওয়া যায় না।
হুম মানে কোথায় গিয়েছিল কিছু বলে যায়নি?
না, কোথায় গেছে বলে যায়নি। এইখানে মানে ওই মসজিদের ওইখান থেকে কোথায় গেছে তাও আমরা দেখিনি।
রোজ কি একাই খেলা করতো না কারোর সঙ্গে খেলা করতো?
না, একা খেলা করতো না, সবার সঙ্গে খেলা করতো।
তাহলে কি সব জিজ্ঞেস করছেন যে অন্য কোনো জায়গায় কোনো জায়গায় গিয়েছে কিনা?
তারপরে অন্য কোনো জায়গায় যেয়েছে কি না যেয়েছে তা তো আমরা দেখতে পাইনি। মানে বাইর দিয়ে বেরিয়ে গেছে, খোঁজ খোঁজ খোঁজ, শোনা নাই নাই নাই, মার ছেলে আর
এর আগে কোনো সময় নিখোঁজ হয়েছিল?
না।
এই প্রথমবার।
প্রথমবার।
পড়াশোনা করে ও?
হ্যাঁ, টুয়ে পড়ে।
কোন ক্লাসে পড়াশোনা করে? ক্লাস টু এ পড়ে।
হুম।
ওর নাম?
সোহানা খাতুন।
ওর বাবার নাম কি?
সোহাগ শেখ।
কাল থেকে পুলিশ খুঁজছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কাল থেকে পুলিশ খুঁজছে। আত্মীয় স্বজনের বাড়ি সব খোঁজ নিয়েছেন?
হুম।
আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে যে আপনারা এখন খুঁজে দেন, যে মনে হচ্ছে কিডন্যাপ করেছে বাচ্চাকে, আমাদের মনে হচ্ছে। আমাদের যখন পাওয়া যাচ্ছে না, প্রমাণ থাকলে আপনার প্রমাণ আছে, প্রমাণ পেয়েছি না বলে তো আমরা খুঁজে বেড়াচ্ছি।
সেটা কোনো প্রমাণ কিছু আছে যে কিডন্যাপ? আপনার নাম কি?
আমার নাম নুরেশা বিবি,
আপনি কে হচ্ছেন ওই বাচ্চাটা?
মানে পিসি।
বেশি।